Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকের পর্বে তোমাদের সাথে বথুয়া শাক দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। প্রথমে রুই মাছগুলো ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে সর্ষে তেলের উপর হালকা করে একটু ভেজে নেব। বথুয়া শাক দিয়ে রুই মাছের ঝোল এটি একটি সম্পূর্ণ নতুন রান্না, তবে এটা আগের রান্না। বথুয়া শাক দিয়ে রুই মাছ খেতে ভীষণ ভালো লাগে। শুধু বথুয়া শাক নয়, যে কোনো শাক দিয়েই মাছ রান্না খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে মাছটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে। মাছের তেল আর একটু সর্ষের তেল দিলাম, ফোড়নে দিলাম কালো জিরে। এখানে তোমরা পাঁচ ফোড়নটা ব্যবহার করতে পারো। আর দিলাম পেঁয়াজ বাটা এক চামচ, আদা বাটা দিলাম হাফ চামচ, রসুন বাটাও দিলাম হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা একটু ছেঁচিয়ে দিয়ে দিলাম। মাছের ঝোলে কাঁচা লঙ্কা ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে। অনবরত নাড়াচাড়া করে মশলাটা হালকা একটু কষিয়ে নিলাম। তারপর হালকা পরিমাণে একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার গুঁড়ো মশলা হিসাবে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরা গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর দেব এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ পরিমাণে মাছের মশলা। মাছের একটি স্পেশাল মশলা আছে, সেটাই আমি ব্যবহার করি। যে কোনো মাছের স্পেশাল মশলা আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে তোমরা দেখে নিতে পারো। এরপর দিচ্ছি একটি কাঁচা পাকা টমেটো। এই পর্যায়ে পাকা টমেটো ব্যবহার করা যাবে, তবে কাঁচা টমেটো ব্যবহার করলে বেশি টেস্টি হয়ে থাকে। টক ঝাল একটি স্বাদ আসে, খেতে ভীষণ ভালো লাগে। টমেটো দিয়ে বেশি আমি কষাবো না, টমেটোটা একটু গোটা থাকবে। এরপর পরিমাণ মতো ঝোল দিলাম। ঝোলটা অবশ্যই তোমরা প্রয়োজন মতো দিয়ে দেবে, তবে আমি একটু পাতলা ঝোল তৈরি করব। এবার ঝোলটা ফুটে উঠেছে, এই সময় রুই মাছগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ অবশ্যই দিতে হবে। ঝাল লবণের টেস্ট তোমরা অবশ্যই স্বাদ বুঝে দিয়ে দেবে। একটু যখন ফুটে উঠবে ঝোলটি তখন দিয়ে দেব কুচিয়ে রাখা বথুয়া শাক। বথুয়া শাক এখানে খুব বেশি লাগবে না, হাতের এক থেকে দেড় মুঠো কুচিয়ে রাখা বথুয়া শাক দিয়ে দিলাম। বথুয়া শাকটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। রুই মাছ দিয়ে বথুয়া শাকের এই রান্নাটিতে অবশ্যই তোমরা একটু টক ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো হবে। তো এখানে আমি কাঁচা পাকা টমেটো ব্যবহার করেছি, তো প্রয়োজনে তোমরা পাকা টমেটোটা ব্যবহার করতে পারো, আবার আমসত্ত্ব বা আমচুরও ব্যবহার করতে পারো, খেতে বেশি টেস্টি হবে। প্রয়োজনে তোমরা শুধু বথুয়া শাক দিয়ে মাছের ঝোলটিও বানিয়ে খেতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তো যাই হোক, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমাদের মাঝে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, thank you.